পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। তার সাথে সাথে কিভাবে খুব সহজে একদম পারফেক্ট ঘনত্বের চকলেট গানাশ তৈরি করতে পারবেন সেটা দেখাবো, চকলেট ক্রিম তৈরি দেখাবো। তার সাথে তো অবশ্যই অসম্ভব সুন্দরভাবে আমি কেকটা ডেকোরেশন করেও দেখাবো। একদম কিভাবে খুব সহজে কেকে ফিনিশিং আনা যায়, কিভাবে টু টায়ার কেক সেট করতে হয়, আর তার সাথে সাথে কেকের প্রাইজিংটা সম্পর্কে বলবো এবং বিজনেস আইডিয়া থাকবে, যেগুলো আশা করব যারা আমার মতো ছোটোখাটো বেকার আছেন তাদের উপকার আসবে। তো আশা করব সব মিলিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনার খুব উপকার আসবে এবং ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে আমি কেকের শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। তো একটা 4টা ডিমের কেক আমি তৈরি করব, সেই জন্য এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। সেখান থেকে এই তো সমান সমান করে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা আমি উঠিয়ে নিচ্ছি। আর এই 3 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে কোকো পাউডার। আর এর মধ্যে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করেছি। কেকের টেস্ট এবং আউটকাম ভালো হতে চাইলে অবশ্যই ভালো মানের কোকো পাউডার এখানে দিবেন। 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম, আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিলাম, আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার দিলাম এবং লবণ খুব সামান্য একটু দিয়ে দিলাম 1/8 চা চামচের মতো। এরপর এই উপকরণগুলো চেলে নিচ্ছি। চকলেট কেকের মধ্যে ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করলে কিন্তু এটা টেস্টটা খুব ভালো লাগে। আমি পাউডারটা অ্যাড করেছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও অ্যাড করতে পারেন, সেটা পরবর্তীতে ডিমের সাথে অ্যাড করে নেবেন। তো অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। আমি চেলে নিয়েছি, তারপর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি শুকনো উপকরণগুলোকে অফ স্ক্রিনে আরও একবার চেলে নিয়েছি, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে। এ তো একটা কাপের মধ্যে আমি এগুলা নিয়ে নিয়েছি আর এখন ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু রেজাল্টটা ভালো হয়। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এগুলাকে মানে খালি রেখে দিবেন না, একটু ঢেকে রাখবেন, এতে করে সব কিছুর কার্যকারিতাটা ভালো থাকে। তো এখানে নর্মাল টেম্পারেচারে থাকা 4টা ডিম নিয়ে নিয়েছি, ডিমের কুসুমগুলো আলাদা নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে চিনি। চিনি 3/4 কাপ পরিমাণ নিয়েছি, 1 কাপের 4 ভাগের 3 ভাগ। কেকে বেশি মিষ্টিটা যদি কেউ পছন্দ করে সেক্ষেত্রে 1 কাপ পরিমাণও দিতে পারেন। তো ডিমের সাদা অংশটাকে অল্প একটু বিট করে নেওয়ার পর আমি যে চিনিটা নিয়েছি সেটা অল্প অল্প করে অ্যাড করছি। আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি বিট করছি। তো চিনিটা একবারে সম্পূর্ণটা দিয়ে দিবেন না, এতে করে কিন্তু দেখা যায় যে ডিমের মেরাংটা ভালো হয় না, তাই অল্প অল্প করে 3 থেকে 4 বার অ্যাড করবেন। আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে এটাকে বিট করতে থাকবেন। তো বিট করতে করতে এক সময় দেখবেন এটা একদম ক্রিমি স্ট্রাকচারে চলে এসেছে। তো সে পর্যায়ে আমরা এখানে ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব। এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ক্রিমি হয়ে এসেছে, ঠিক এরকম। তো এই পর্যায়ে যে কুসুমগুলো আমি উঠে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি।
আর ফ্রেন্ডস, কেক হচ্ছে যত্নের জিনিস, ভালোবাসার জিনিস। যত যত্ন করে ভালোবেসে কাজটা করবেন, দেখবেন এটার আউটকামটা ততটাই ভালো হবে। তো কুসুম দেওয়ার পর আরও 1 মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। আর দেখুন একদম পারফেক্ট একটা মেরাং তৈরি হয়েছে। তো এই পর্যায়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, 1 চা চামচের মতো দিয়ে দিলাম চকলেট পেস্ট, আর এখানে আমি 1/4 চা চামচের মতো দিয়ে দিলাম কফি ইমালশন। তো কফি ইমালশনটা দিলে চকলেট কেকে খেতে খুব ভালো লাগে। কেউ চাইলে মানে কফি ইমালশন না থাকলে যেই কফিটা পাওয়া যায় নর্মাল ইনস্ট্যান্ট কফি, সেটা পানির সাথে মিলিয়েও এখানে দিয়ে দিতে পারেন। আবার কেউ চাইলে এটা না দিলেও হবে, তবে দিলে টেস্টটা ভালো হয়, খুব মজা লাগে, একটা ফ্লেভার অ্যাড হয়। তো দিয়ে খুব অল্প একটু জাস্ট বিট করে মিশিয়ে নিয়েছি 30 সেকেন্ডের মতো। তেল দেওয়ার পর বেশি সময় বিট করা যাবে না। তারপর এখানে শুকনো উপকরণ দিচ্ছি, আর সাথে 1/4 কাপ পরিমাণ দুধ নিয়েছি। তো দুধটাও আমি শুকনো উপকরণের সাথে অল্প অল্প করে দিব। তো শুকনো উপকরণগুলোও কিন্তু আস্তে আস্তে 3 থেকে 4 বার দিতে হবে। তো প্রতিবার শুকনো উপকরণের সাথে আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব। আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুবই আলতো হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণের সাথে বা মেরাঙের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে, যেহেতু ডিটেলসে শেয়ার করব আজকের ভিডিওটা, তো তাই আমি জায়গাটা স্পিডে দিয়ে দিচ্ছি। তবে কাজটা কিন্তু খুবই আস্তে আস্তে আলতো হাতে ভালোবেসে যত্নের সাথে করতে হবে, না হলে দেখা যায় সব ইনগ্রিডিয়েন্টস এক দেওয়ার পরেও আপনাদের আউটকামটা কিন্তু আমার মতো আসবে না। কারণ এটা হচ্ছে অনেকটা হাতের প্র্যাকটিস এবং ভালোবাসা থেকে করতে হবে, যত্ন নিয়ে করতে হবে, খুব সাবধানে করতে হবে। তো এখানে কিন্তু ভিডিওতে দেখতে পেরেছেন 1/4 কাপ পরিমাণ দুধ দেওয়ার পরেও আরও 1 টেবিল চামচের মতো দুধ আমি অ্যাড করে নিয়েছি। মানে ব্যাটারটা যেন শক্ত না হয়ে যায় বা ডিমের ম্যারাংটা যেন নষ্ট না হয়ে যায়, সেটা বুঝে বুঝে তৈরি করতে হবে। তারপর ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আর আজকের কেকটা বেক করার জন্য এখানে আমি একটা 7 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, সাথে একটা 5 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে এখন কেকের ব্যাটারটা আমি ভাগ করে বুঝে শুনে অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই 2 টায়ার কেকের বেলায় নিচের যে কেকটা নেবেন বা নিচের টায়ারটা থেকে উপরের টায়ারটা কমপক্ষে 2 ইঞ্চি ছোট দেওয়ার চেষ্টা করবেন মোল্ডের সাইজটা, এতে করে টায়ারগুলো দেখতে সুন্দর লাগবে। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। তারপর একটা স্টিকের মাধ্যমে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি আর কয়েকবার টেপ করে নিচ্ছি। তারপর আমি এটাকে ইলেকট্রিক ওভেনে বেক করে নিব। 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে মিডলটাকে রেখে আমি কেকগুলোকে বেক করে নিয়েছি। হচ্ছে 35 মিনিট সময় লেগেছে বড়টা, আর ছোটটা লেগেছে 30 মিনিট বা তার চেয়ে একটু কম। তো এর মধ্যে কিন্তু মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গিয়েছে, কেক দুইটা হয়ে গিয়েছে। আর 10 মিনিট কিন্তু ওভেনটাকে প্রিহিট করে নিয়েছিলাম সেম হিটেই 170 ডিগ্রি তাপে। তারপর আমি এগুলাকে বেক করে নিয়েছি।
তো কেকগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো বা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন আমার কেকগুলো কিন্তু একটু চুপসে যায়নি। বেক করার পর যতটুকু ছিল ঠান্ডা হওয়ার পরেও কিন্তু ঠিক ততটুকুই আছে, আর মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। তো এই পর্যায়ে আমি চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। এখানে আমি 150 গ্রাম নিয়েছি ডার্ক চকলেট, আর সাথে নিয়েছি 80 গ্রাম হুইপ ক্রিম। আর এই তো এগুলাকে আমি মাইক্রো ওভেনে মেল্ট করে নিয়েছি। এই তো দেখতেই পারছেন মাশাআল্লাহ একদম ঘন একটা মানে গানাশ আমার তৈরি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু মানে মাইক্রো ওভেন না থাকলে আপনারা ডাবল বয়লার যে পদ্ধতি, গরম পানির উপরে রেখেও মেল্ট করে নিতে পারেন। তো গানাশটাকে আমি সাইডে রেখে দিলাম, ঠান্ডা করে নিব নেড়ে চেড়ে। আর এদিক থেকে এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছে। আশা করব এর চেয়ে বেশি সফট চকলেট কেকের বেস আর কোনো রেসিপিতেই বা কেউ করতে পারবে না। আপনারা মানে আমার রেসিপিটা ফলো করে তৈরি করবেন। আমার আসলে সিক্রেট কোনো কিছুই নেই, আমি ওরকম স্পেশাল কেউ না। আমি যেটা মানে করি বা যতটুকু আমার হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজটা আমার খুব ভালোবাসার জায়গা। আমি এখানে খুব ভালোবাসা নিয়ে এবং সততার সাথে কাজ করার চেষ্টা করি যেন আমার একটা ভিডিও দেখে আপনারা সফল হন। কখনো যেন আপনারা মানে না বলেন যে এই আপুর ভিডিওটা দেখলাম করলাম হয়নি। এটা আমার মাথায় সবসময় কাজ করে। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে বুঝিয়ে এবং পারফেক্ট রেসিপিটা দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে আমি কিন্তু কেকটাকে 3টা স্লাইস করে নিয়েছি। মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন কত সফট আর কত স্পঞ্জি হয়েছে চকলেট কেকটা। তো অনেকে বলেন চকলেট স্পঞ্জ কেক খুব একটা স্পঞ্জি হয় না, আমি বলবো অবশ্যই হয়, আপনারা যদি মন দিয়ে এটা তৈরি করতে পারেন। তো এই তো একটা তো আমি দেখিয়ে দিলাম। এখন সেকেন্ড যেই মোলটা সেটাকেও ডিমোল্ড করে নিচ্ছি। ছুরিটাকে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে সাইডটা ফ্রি করে উপর করে টেপ করলে দেখবেন সুন্দরভাবে কেকটা ডিমোল্ড হয়ে গেল। কিউট একটা কেক, আর এটাও কিন্তু সেম খুবই সফট হয়েছে মাশাআল্লাহ। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাকেও আমি 3টা স্লাইস করে নিচ্ছি। আর ভিডিওতে দেখতে পারছেন হাতটা কিন্তু একটু পুড়ে গিয়েছে। তো আপনাদের জন্য বেশি বেশি কাজ করার চেষ্টা করছি, সেজন্য হাতও পুড়ে যাচ্ছে। যাই হোক, তারপরেও কিন্তু আপনারা যদি ভালোবাসা দেন খুশি হয়ে যায়। তো কেকটাকে স্লাইস করে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ। এখানে 1 কাপ এবং আরও 3/4 কাপ পরিমাণ আমি হুইপ ক্রিম নিয়েছি। আর সাথে এখন কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এর ফলে কেকের টেস্টও ভালো হবে এবং কেকটা অনেক বেশি পারফেক্ট হবে, স্টিফ পিক হবে। এটা কিন্তু গুঁড়া দুধটা একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, আপনারা অ্যাড করে দেখবেন কেকের ক্রিমটা সহজে গলে যাবে না এবং এটা দিয়ে ব্যবহার করলেও খুব ভালো হবে।
তো এই পর্যায়ে এখানে আমি চকলেট যে গানাশটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা গানাশ দিয়ে দিলাম 1/4 কাপের মতো। আর এখানে আমি হাফ চা চামচের মতো চকলেট পেস্ট দিয়ে দিয়েছি। আর চকলেট ক্রিমটা অনেকেই কোকো পাউডার দিয়ে তৈরি করেন, তবে এভাবে চকলেট গানাশ দিয়ে তৈরি করে দেখবেন মাশাআল্লাহ কত যে মজা হবে। এটাই কিন্তু মূলত চকলেট ক্রিম। আর এটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সহজে কত পারফেক্ট হয়ে গিয়েছে। জাস্ট বরফ ঠান্ডা ক্রিমটা নিয়ে বিট করবেন, দেখবেন 3 থেকে 4 মিনিটে যাবে। তো অনেকে বলেন তাদের ক্রিম নাকি হয় না, কেন হয় না আমি বুঝি না। আপনারা বরফ ঠান্ডা ক্রিমটা বিট করবেন, কখনো ডিপে রেখে মানে ক্রিমটাকে জমায় ফেলবেন না, নর্মালে রাখবেন, বরফ ঠান্ডা করে নেবেন ডিপে রেখে, মানে ব্যবহারের ঘন্টাখানেক আগে, তারপর ব্যবহার করবেন, বিট করবেন, দেখবেন খুব সহজে হয়ে যাবে। আর এই ডিটেলস রেসিপি আমি গত ভিডিওতে আপলোড দিয়েছি, তাই মানে ডিটেলসে বললাম না, আপনারা চাইলে গত মানে এটার আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এবার আমি কেক ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আপনারা হাফ কাপ পরিমাণ পানির সাথে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নেবেন ভালোভাবে, তাহলে কিন্তু সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। তো সুগার সিরাপ ভালোভাবে দিয়ে এখানে আমি ক্রিমটা দিয়ে নিয়েছি। তারপর একটা প্যালেট নাইফের মাধ্যমে সমান করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি চকলেট গানাশ, আর গানাশটা দিয়েও প্যালেট নাইফের মাধ্যমে একটু ছড়িয়ে দিলাম। তারপর দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিলাম। তো সেমভাবেই sugar syrup, chocolate cream, chocolate ganache দিয়ে আমি প্রতিটা লেয়ারে কভার করব। আর চকলেট কেকের মধ্যে চকলেট গানাশটা ইউজ করলে কিন্তু প্রতিটা লেয়ারে কেকটা খেতে অনেক বেশি মজার হয়। আর এই কেকটা আমি ডেলিভারি দিয়েছিলাম হচ্ছে ধানমন্ডি। তো ওই আপুটা কেকটা খুবই পছন্দ করেছিল এবং খুব ভালো রিভিউ দিয়েছিল এবং মানে বলেছে খুবই মজা হয়েছে, ওনার বেবিও অনেক বেশি পছন্দ করেছে। তো আসলে কষ্ট করে একটা কাজ করার পর যদি কেউ প্রশংসা করে তাহলে কিন্তু মনটা খুশি হয়ে যায়। তো সেম ভাবেই আসলে প্রতিটা লেয়ার আমি সেট করে নিচ্ছি। তো এবার আমি থার্ড লেয়ারটা দিয়ে দিলাম। আর এই তো আমি একটু নিচের পার্টটা কিছুটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, যেহেতু আসলে কেকের নিচটা কিন্তু একটু হার্ড থাকে, তো সেজন্য ওইটা আমি একটু কেটে বাদ দিয়ে দিলাম খুব সামান্য। তারপর সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে অল্প একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রামস কোট করে নিব। এর ফলে কেকে ফিনিশিং দেওয়ার পর ক্রামসগুলা উপর থেকে আর ভেসে ভেসে আসবে না এবং ফিনিশিংটা ভালো হবে। তো এই তো আমি অল্প একটু ক্রিম দিয়ে কিন্তু কেকটাকে একটু ভালো করে ক্রামস কোট করে নিচ্ছি। আর ক্রামস কোট করে নেওয়ার পর আপনারা কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে দেখবেন পরবর্তীতে কেকের ফিনিশিংটা খুব সহজে হয়ে যাবে আর কোনো ধরনের ঝামেলা হবে না। তো এই তো আমি ক্রামস কোট করে নিয়েছি। তো এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। রেখে পরবর্তী যে ছোট কেকটা সেটাকেও সেম ভাবে সুগার সিরাপ, তারপর হচ্ছে চকলেট ক্রিম, তারপর চকলেট গানাশ, এভাবে করে আমি সেট করে নিচ্ছি। তো কাজটা করতে করতে সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি প্রথম দেখছেন, তার একটু চ্যানেলটা ঘুরে আসবেন। আশা করবো আপনাদের পছন্দের বা প্রয়োজনীয় অনেক রেসিপি পাবেন। তো যদি ভালো লাগে এবং প্রয়োজনীয় রেসিপি যদি পান তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মাঝে মাঝে আমার মানে ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব, তারাও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে কিন্তু আমার কাজের আগ্রহটা আরও বেড়ে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ একটা লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওগুলোকে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো তাহলে কিন্তু আসলে ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে এবং মনে হবে যে আমার ভিডিও পছন্দ করছে, আমি আরও বেশি বেশি কাজ করি, বেশি বেশি শেয়ার করি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু দ্বিতীয় কেকটাকে ক্রামস কোট করে রেখে দিয়েছি এবং প্রথম কেকটাকে ফ্রিজ থেকে নামিয়ে এনে এখন ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর কিভাবে ফিনিশিংটা দিচ্ছি আশা করবো আপনারা দেখে বুঝতে পারছেন। আমি প্রথমে ক্রিম দিয়ে পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিমটা লাগিয়ে নিয়েছি সম্পূর্ণ কেকে। তারপর প্যালেট নাইফের মাধ্যমে উপরটা করে নিলাম আর স্ক্রেপার দিয়ে সাইডটা সমান করে নিলাম। এভাবে করে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফিনিশিং আমার কেকে চলে এসেছে। তো আপনারা একটু সফট হাতে, নরম হাতে কাজগুলো করবেন, দেখবেন খুব সহজে কিন্তু কেকে ফিনিশিং চলে আসবে। এটা যেহেতু মানে ক্রিমটা যেহেতু খুবই নরম একটা জিনিস, এটাকে আপনারা যদি মানে খুব বেশি চাপাচাপি করতে যান তখনই কিন্তু ক্রিমটা আসলে সরে আসে এবং কেকের ক্রামসগুলো ভেসে উঠে বা কেকটা মানে সাইড দিয়ে বের হয়ে আসে এবং ফিনিশিংটা ভালো হয় না। তাই খুব আলতো হাতে করার চেষ্টা করবেন এবং প্র্যাকটিস করতে হবে। প্রথমেই যে আপনি একদম পারফেক্ট হবে তা না, করতে করতেই হবে। আর যেহেতু বাসার জন্য তৈরি করবেন, এতটা একদম পারফেক্ট হওয়া দরকার নেই। আপনার গানাশ দিয়ে মজা করে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারলেই হলো, আর করতে করতে ইনশাল্লাহ পারফেক্ট হয়ে যাবে। তো এই তো আমার ছোট্ট কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে। তারপর দুইটা কেকে আমি ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর এখন আমি একটা টায়ারের উপর একটা উঠাবো। দেখতেই পারছেন একটা প্যালেট নাইফ নিয়েছি, আরেকটা আমি একটু বড় সাইজের ছুরি নিয়েছি। দুইটা প্যালেট নাইফের মাধ্যমে করতে পারেন বা বাচ্চাদের স্টিলের স্কেলগুলো দিয়ে করতে পারেন। করে আমি দুই হাতে খুব সাবধানে এনে আমি একটু মাঝখানটা বুঝে এ তো বসিয়ে দিচ্ছি। আর নিচের মানে প্যালেট নাইফটাও খুব আলতো হাতে বের করতে হবে। আর যেহেতু সামান্য একটু এ হয়েছে, ওইটাকেও কিন্তু একটা পাতলা কার্ড বা স্ক্রেপার দিয়ে হালকা করে একটু সমান করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটা আমি অবশ্যই আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। আমি এখানে 150 গ্রাম চকলেটের সাথে হচ্ছে 80 গ্রাম হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মেল্ট করে এই গানাশটা তৈরি করে নিয়েছিলাম। তো গানাশটা আমি দিয়ে দিয়েছি। আর তো আমি দেখতেই পেলেন এখন ড্রপগুলো দিয়ে দিচ্ছি। আসলে সবকিছু বুঝিয়ে বলার মতো নেই, আশা করবো আপনারা মানে দেখে দেখে বুঝে নেবেন যে কিভাবে কাজটা করে দিচ্ছি। এখন হচ্ছে একটা 2D নজলের মাধ্যমে আমি ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যে আপুটা আসলে এই কেকের অর্ডারটা দিয়েছিল উনি ডিজাইন দিয়ে দিয়েছিল, তো ওই ডিজাইনের মতোই আমি করার চেষ্টা করেছি। তো আশা করব আপুর কাছে, এবং আপু নিজেও বলেছে যে ডিজাইনটা দিয়েছে তার চেয়ে মাশাআল্লাহ আমার কেকটাই ওনার বেশি পছন্দ হয়েছে।
তো এই তো আমি উপরে কিন্তু ডাবল করে ফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং নিচে বর্ডার দিয়ে দিয়েছি, মাঝখানে বর্ডার দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে কিছু বাটারফ্লাইয়ের ডিজাইন ছিল, বাটারফ্লাই দিয়ে বল দিয়েছি, দিয়ে কিন্তু এই সুন্দর কেকটা মানে ডেকোরেশন কমপ্লিট হয়েছে। আর এই 4টা ডিমের তৈরি কেকের ওয়েটটা কিন্তু মাশাআল্লাহ, আপুর অর্ডার ছিল 2 পাউন্ড, কিন্তু এটার মানে ওয়েটটা প্রায় 3 পাউন্ডের কাছাকাছি হয়ে গিয়েছিল। বোর্ডের ওজন মাইনাস করেও এখানে 2.5 পাউন্ডের চেয়ে বেশি ছিল কেকের ওয়েটটা। আর মাশাআল্লাহ কেকটা সম্পূর্ণ ডেকোরেশন করার পর এত বেশি সুন্দর লাগছিল, মানে যারাই দেখেছে সবাই বলেছে খুবই সুন্দর হয়েছে কেকটা। তো এই তো আমি এখন কিন্তু এখানে সুগার বল দিয়ে দিয়েছি, তারপর বাটারফ্লাইগুলো বসিয়ে দিলাম, 4টা বাটারফ্লাই। মাশাআল্লাহ করে দেখুন কত সুন্দর লাগছে। আর বাস্তবে সরাসরি খুব বেশি সুন্দর লাগছিল, আরো বেশি ভিডিও হচ্ছে। তো এখন আমি একটু ওয়েট দেখুন, এখানে 1375 গ্রাম এসেছে। তো 450 গ্রামে 1 পাউন্ড হয়, তাহলে তো বুঝতেই পারছেন। এখানে কিন্তু মানে বোর্ডের ওজন মাইনাস করেও প্রায় 3 পাউন্ডের কাছাকাছি, 2.5 পাউন্ডের উপরে হয়েছে কেকের ওয়েটটা। আর ফ্রেন্ডস, এই পর্যায়ে একটু প্রাইস সম্পর্কে ধারণা দিই। অনেকেই জানতে চান যে প্রাইস কীরকম রাখবো। আপনাদেরকে প্রথমে আপনাদের কস্টিংটা বের করতে হবে, আপনাদের সকল কিছু একসাথে করে আপনাদের কস্টিং বের করতে হবে। তারপর কস্টিংয়ের উপর 30 to 40% আপনারা লাভ নিতে পারবেন। আর আপনি কোন এলাকায় বিজনেস করেন তার উপরে ডিপেন্ড করেও লাভের পরিমাণটা বা কেকের প্রাইসটা কিছুটা কম বেশি হবে। আর এই কেকটা আমি 1000 টাকা পাউন্ড রেখেছিলাম। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।